সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলছি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে এবং লাইক করে দিয়েন এবং কি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিয়েন। এবং সকল চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা মাছ চাষি আগ্রহী তাদেরকে বলছি, এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি হলো গ্লাস কাপ মাছের পোনা। আপনারা যারা গ্লাস কাপ মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই মাছগুলো 4 থেকে 5 মাসে বাজারজাত হয়ে থাকে। আপনারা যারা গ্লাস কাপ মাছ বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা যারা গ্লাস কাপ মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে বিক্রয় করে থাকি। আপনারা অর্ডার করতে আজই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।